হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ সম্পর্কে। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছো, তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য এই বিষয়টির প্রয়োজন। বিশেষ করে তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে তৃতীয় সেমেস্টারে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা পড়ছো, তোমাদের সিলেবাসের মধ্যে এই বিষয়টি রয়েছে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্ন হিসেবে তৈরি করতে হবে নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের প্রতিভার পরিচয় দাও। এই প্রসঙ্গে বলে রাখি, পরীক্ষার সময় যদি শুধুমাত্র পৌরাণিক নাটকের ধারায় গিরিশচন্দ্র ঘোষের প্রতিভার পরিচয় দিতে বলা হয়, তাহলে সেই উত্তরটিও তোমরা এখান থেকেই লিখতে পারবে। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের প্রতিভার পরিচয় সম্পর্কিত এই প্রশ্নটির উত্তর আমরা এইভাবে সাজাতে পারি। গিরিশচন্দ্র ঘোষ তার বহুমুখী প্রতিভা নিয়ে বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। নাটক রচনায়, অভিনয়ে, পরিচালনায়, অভিনয় শিক্ষাদানে এবং সামগ্রিকভাবে রঙ্গলোকের উন্নয়নে এমন নিপুণ, দক্ষ ও যোগ্য পুরুষ আর আবির্ভূত হননি। National theatre, Star theatre, Minerva theatre প্রভৃতি বিশিষ্ট রঙ্গমঞ্চের উন্নয়ন ও প্রতিষ্ঠায় তাঁর গৌরবময় ভূমিকা ছিল। অমৃতলাল বসু, অর্ধেন্দুশেখর মুস্তাফি, মহেন্দ্রলাল বসু, নটী বিনোদিনী প্রমুখ শিল্পীদের তিনি শিক্ষায় ও সাধনায় যথাযথ রূপে গড়ে তুলেছিলেন। নাট্যমতী দর্শকদের হৃদয়কে আন্দোলিত করে তিনি হয়ে উঠেছেন father of the native stage. Girishchandra ছিলেন মূলত অভিনেতা। পরে বিশিষ্ট লেখকদের কাব্য কিংবা উপন্যাসের নাট্য রূপায়ণের দ্বারা মঞ্চের দাবি মেটান। শেষ পর্যন্ত ভালো নাটক না পেয়ে নিজেই নাটক রচনায় হাত দেন এবং বিস্ময়কর সফলতা অর্জন করেন। ঐতিহাসিক, সামাজিক, পৌরাণিক এবং হাস্যরসাত্মক প্রহসন সব ধরনের নাটক রচনা করলেও রামকৃষ্ণদেবের সান্নিধ্য, জাতীয় ঐতিহ্যপ্রীতি এবং হিন্দু ধর্মের পুনরুজ্জীবনের জন্য গিরিশচন্দ্র হৃদয়প্রধান জীবনাদর্শ ও ভক্তিভাবকে গ্রহণ করে যে পৌরাণিক নাটকগুলি রচনা করেছিলেন, সেগুলি ব্যাপক জনপ্রিয়তা ও সফলতা লাভ করেছিল। তাই বাংলা পৌরাণিক নাটকের ধারায় গিরিশচন্দ্রই শ্রেষ্ঠ নাট্যকার।
গিরিশচন্দ্রের নাট্যপঞ্জিকে আমরা কয়েকটি ভাগে ভাগ করে দেখে নিতে পারি। ১. গল্প উপন্যাস ও কাব্যের নাট্যরূপ। কপালকুণ্ডলা 1873, বিষবৃক্ষ 1874, মেঘনাদবধ কাব্য 1877, চোখের বালি 1907 ইত্যাদি। ২. গীতিনাট্য। অকালবোধন 1877, আগমনী 1877, অশ্রুধারা 1901 ইত্যাদি। ৩. ঐতিহাসিক নাটক কালাপাহাড় 1891, সিরাজদৌলা 1906, মীর কাসিম 1906, ছত্রপতি শিবাজী 1907, অশোক 1910 ইত্যাদি। ৪. পৌরাণিক ও অবতার মহাপুরুষদের জীবনী নির্ভর ভক্তিমূলক নাটক। রাবণবধ 1881, সীতার বনবাস 1882, লক্ষণ বর্জন 1882, সীতাহরণ 1882, বুদ্ধদেব চরিত 1885, চৈতন্য লীলা 1886, নল দময়ন্তী 1887, বিল্বমঙ্গল 1888, জনা 1894, পাণ্ডব গৌরব 1900 ইত্যাদি। ৫. সামাজিক নাটক। প্রফুল্ল 1889, হারানিধি 1890, মায়াবসান 1898, বলিদান 1905 ইত্যাদি। ৬. প্রহসন। বেল্লিক বাজার 1886, বড়দিনের বকশিস 1893, সভ্যতার পাণ্ডা 1883, জয়সা কা তৈসা 1906 ইত্যাদি। এবারে আমরা গিরিশচন্দ্রের প্রধান নাট্যধারাগুলি সম্পর্কে আলোচনা করতে পারি। পৌরাণিক নাটক। নাট্যকার হিসাবে গিরিশচন্দ্রের বিপুল খ্যাতির ইমারত দাঁড়িয়ে আছে পৌরাণিক নাটকের স্তম্ভের উপরে। গিরিশচন্দ্র বিশ্বাস করতেন হিন্দুস্থানের মর্মে মর্মে ধর্ম। মর্মাশ্রয় করিয়া নাটক লিখিতে হইলে ধর্মাশ্রয় করিতে হইবে। সেই কারণে রামকৃষ্ণদেবের নিষ্কাম কর্ম, সর্বধর্ম সমন্বয় ও অদ্বৈতবাদের আদর্শে তিনি বাঙালির হৃদয়কে স্পর্শ করার জন্য ভক্তি প্রবণতাকেই আশ্রয় করে লিখলেন পৌরাণিক নাটক। গিরিশচন্দ্রের পৌরাণিক নাটকগুলিতে যে বৈশিষ্ট্যগুলি প্রধান হয়ে উঠেছে সেগুলি হল: ক. ধর্ম ও নীতিবোধের প্রচার, খ. অলৌকিক ক্রিয়াকাণ্ডের প্রাচুর্য, গ. যাত্রাসুলভ সঙ্গীতের আধিক্য, ঘ. বিবেক, দয়া, স্নেহ, মোহ প্রভৃতিকে ব্যক্তিরূপ দিয়ে উপস্থাপিত করেছেন নাট্যকার। উম. সংস্কৃত নাটকের বিদূষক গিরিশচন্দ্রের হাতে একেবারে নবরূপে দেখা দিয়েছে। সরল কথায় লঘু কৌতুকের মধ্য দিয়ে তিনি গভীর ধর্মের তত্ত্বোপদেশ দিয়েছেন। হাস্যরস ও ভক্তিরস সৃষ্টিতে এই চরিত্রগুলি সার্থকতা পেয়েছে। চ. অমিত্রাক্ষ ছন্দকে ভেঙে গৈরিশ ছন্দে গদ্য সংলাপ ও কথ্য রীতি আশ্রয়ী গদ্য সংলাপের ব্যবহার।
গিরিশচন্দ্রের পৌরাণিক নাটকগুলির মধ্যে শ্রেষ্ঠ হল জনা। নীলধ্বজের পত্নী জনা তেজস্বিনী, পুত্র প্রবীর মহাবীর। যুধিষ্ঠিরের যজ্ঞের ঘোড়া সে আটকায়। পিতা নীলধ্বজ ভীত হয়, কিন্তু মাতার উত্তেজনায় প্রবীর অর্জুনের সঙ্গে যুদ্ধ করে এবং নিহত হয়। জনা গঙ্গাভক্ত রমণী, সে পুত্রের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, কিন্তু কৃষ্ণ তা ব্যর্থ করে দেয়। পাগলিনী জনা গঙ্গা গর্ভে প্রাণ দেয়। স্বর্গে গিয়ে পুত্রের সাথে মিলিত হওয়ার পরে মাতৃহৃদয় শান্ত হয়। গঙ্গা ভক্তি, মাতৃভক্তি এবং সর্বোপরি কৃষ্ণভক্তির উচ্ছ্বাসে কাহিনী কিছুটা তরল হয়ে পড়লেও ভক্তিরসের ধারা পৌরাণিক নাটক হিসেবে জনাকে সার্থক করে তুলেছে। বিদূষক চরিত্রের কথায় লঘু দীপ্তির সাথে তাৎপর্যময় গভীর তত্ত্বের প্রকাশ, জনার তেজস্বিতা, প্রবীরের বীরত্ব চরিত্র সৃষ্টিতে নাট্যকারের বিশেষ কৃতিত্বকে চিনিয়ে দেয়। বিল্বমঙ্গল নাটকে ভক্তিরসকে আশ্রয় করে প্রবৃত্তি থেকে নিবৃত্তিতে উত্তরণ দেখানো হয়েছে। পাণ্ডব গৌরব নাটকের কেন্দ্রীয় বিষয় হল উর্বশীর শাপমোচন। এই শাপমোচনের জন্যই পাণ্ডবদের সঙ্গে কৃষ্ণের বিরোধ। যদিও শেষ পর্যন্ত পাণ্ডবরা তাদের চিরাচরিত কৃষ্ণভক্তি থেকে দূরে সরে যাননি, তা প্রচ্ছন্নভাবেই থেকেছে। তা শেষ পর্যন্ত তাদের ধর্মনীতিকেই প্রতিষ্ঠিত করেছে। এইভাবে পৌরাণিক নাটকগুলির মধ্য দিয়ে গিরিশচন্দ্র ভক্তিভাবের স্পর্শে পাঠক দর্শকের হৃদয়কে জয় করে নিয়েছেন। শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে আসার ফলে গিরিশচন্দ্র তার পূর্ণ মহিমা অনুভব করেছিলেন। মানুষের মধ্যে দেবতার মহৎ আবির্ভাবকে প্রত্যক্ষ করেছিলেন। অবতার মহাপুরুষদের জীবনী নিয়ে রচিত নাটকগুলিতে নাট্যকারের সেই ভক্তি বিনম্র প্রাণের পরশ অনুভব করা যায়। সব মিলিয়ে গিরিশচন্দ্রের পৌরাণিক ও ভক্তিরসাত্মক নাটকগুলি বাঙালির প্রাণের সম্পদ হয়ে রয়েছে। ঐতিহাসিক নাটক। গিরিশচন্দ্রের ঐতিহাসিক নাটকগুলি দেশের জাতীয় উন্মাদনার পটভূমিকায় রচিত। ইংরেজ সরকারের শাসন প্রবল হয়েছে, শিক্ষিত মানুষ আত্ম অধিকারের কথা ভাবছে, বাংলাকে দ্বিখণ্ডিত করার চক্রান্ত শুরু হয়েছে, আবেগ উত্তেজনায় মানুষ অস্থির হয়ে উঠেছে, দেশবাসী ভারতবর্ষের ইতিহাসের বীর নায়কদের প্রেরণায় উদ্বুদ্ধ হতে চাইছে। এই প্রেক্ষাপটে গিরিশচন্দ্রের ঐতিহাসিক নাটকগুলি রচিত হয় এবং জনসমাদর লাভ করে। এই নাটকগুলি একদিকে যেমন উন্নত মহিমার ভাব সৃষ্টি করেছিল, অন্যদিকে তেমনি জাতীয়তাবাদ ও দেশাত্মবোধের আবেগে ভরপুর। স্বদেশী আন্দোলনের পরিপ্রেক্ষিতে রচিত সিরাজদৌল্লা নাটকটি ঐতিহাসিক তথ্য নির্ভর। এই নাটকে সিরাজ চরিত্রের মধ্য দিয়ে তিনি পরাধীনতার যন্ত্রণাকে প্রকাশ করেছেন। মীর কাসিম নাটক রচনার পিছনেও রয়েছে বঙ্গভঙ্গ যুগের ব্রিটিশ বিদ্বেষ। স্বদেশী গ্রহণ, বিদেশি বর্জন, হিন্দু মুসলমানের পারস্পরিক বিভেদ দূর করে ঐক্য স্থাপনের আহ্বান ঘোষিত হয়েছে।
মীর কাসিমকে জাতীয় বীর চরিত্র রূপে তুলে ধরতে চেয়েছেন নাট্যকার। ছত্রপতি শিবাজী নাটকে শিবাজী চরিত্রকে আশ্রয় করে ধর্মভাবাশ্রিত জাতীয়তার সাধনাকে দেখানো হয়েছে। অশোক নাটকে ইতিহাস নিষ্ঠার সাথে সাথে ধর্মভাবেরও প্রাধান্য লক্ষ্য করা যায়। সামাজিক নাটক। গিরিশচন্দ্রের সামাজিক নাটকে সমকালীন কলকাতার মধ্যবিত্ত সমাজের ছবি ধরা পড়েছে। বিশেষ কোনো সামাজিক সমস্যা এই ধরনের নাটকগুলিতে দেখা যায় না। অবশ্য ইংরেজি সংস্কৃতির সংস্পর্শে আমাদের একান্নবর্তী পরিবার জীবনে যে ভাঙন দেখা দিয়েছিল তার প্রতিফলন মাঝে মাঝে লক্ষ্য করা যায়। প্রফুল্ল গিরিশচন্দ্রের শ্রেষ্ঠ সামাজিক নাটক। কলকাতার এক ভদ্র পরিবারের অর্থনৈতিক সংকট ও পরিণামে তীব্র বেদনা নিয়ে নাটকটি রচিত। ব্যাংক ফেল হওয়ায় গৃহকর্তা যোগেশ মানসিকভাবে বিষাদগ্রস্ত হয়ে মদ্যপানে দুঃখ ভোলার চেষ্টা করে। মেজ ভাই রমেশ সবকিছু গ্রাস করার অপপ্রয়াস চালায়। রমেশের আদর্শ স্ত্রী প্রফুল্লর নিজের প্রাণ দিয়েও সব রক্ষা করার চেষ্টা ইত্যাদি ঘটনার মধ্য দিয়ে নাট্যরস ঘনীভূত হয়েছে। বলিদান নাটকে পণ প্রথার ভয়াবহতাকে দেখানো হয়েছে। প্রহসন। গিরিশচন্দ্রের প্রহসনধর্মী নাটকগুলি মূলত রঙ্গমঞ্চের দিকে লক্ষ্য রেখে রচিত। এই ধরনের নাটকে আধুনিক সভ্যতার দোষ ত্রুটি, সামাজিক ভ্রষ্টতা ইত্যাদিকে রঙ্গব্যঙ্গের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে। মলিয়ের রচিত love is the best doctor অবলম্বনে গিরিশচন্দ্র জয়সা কা তৈসা প্রহসনটি রচনা করেন। স্বদেশীয় দর্শকদের রুচি ও সংস্কার অনুযায়ী গিরিশচন্দ্র নাটকটিকে ঢেলে সাজিয়েছেন। পণ প্রথার রূঢ়তার দিকটিও এই নাটকে রয়েছে। শাস্তি কি শান্তি এই প্রহসনে গিরিশচন্দ্র মধ্যবিত্ত বাঙালি হিন্দু সমাজে বিধবার প্রেম বা বিবাহকে সমাজ জীবনের অভিশাপ বলে জেনেছেন এবং সেই উদ্দেশ্য মনে রেখেই এই নাটকটি রচনা করেছেন। পরিশেষে আমরা নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের নাট্য সাধনার কয়েকটি বৈশিষ্ট্যের দিক নিম্নরূপভাবে তুলে ধরতে পারি। ১. গিরিশচন্দ্র ঘোষ ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ নাট্যপুরুষ। বাংলা রঙ্গমঞ্চের তিনি এক উজ্জ্বল নক্ষত্র। ২. মানবতাবাদ ও জাতীয়তাবাদের প্রকাশ লক্ষ্য করা যায় গিরিশচন্দ্রের নাটকে। ৩. তাঁর নাটকে সমাজ সচেতনতার পরিচয় মেলে। ৪. ইতিহাসকে অবলম্বন করে তিনি স্বদেশের প্রতি অনুরাগ জাগাতে চেয়েছিলেন। ৫. শ্রীরামকৃষ্ণ ও বিবেকানন্দের প্রভাবজাত ভক্তিময়তার প্রকাশ রয়েছে গিরিশচন্দ্রের নাটকে। ৬. নাট্য বিষয়ের পাশাপাশি আঙ্গিক রীতির দিকেও নাট্যকার যত্নবান হয়েছেন। নাট্যসঙ্গীতের সুন্দর প্রয়োগ, গৈরিশ ছন্দের প্রয়োগ ঘটিয়ে প্রাণবন্ত সংলাপ সৃজন ইত্যাদি আঙ্গিকগত বৈশিষ্ট্যে গিরিশচন্দ্রের নাটকগুলি বাঙালির প্রাণের সম্পদ হয়ে রয়েছে। আর নাট্যকার হিসাবে তাঁকে বাংলার শেক্সপিয়র বলাটাও বোধহয় অযৌক্তিক নয়। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।